Hello what's up guys, welcome to my new another video. আমি আছি নাদিম তোমাদের সাথে। তো কিন্তু আমাদের নতুন সেপ্টেম্বর মাসে নতুন Booyah Pass চলে আসে আমাদের গেমের মধ্যে, এবং সেখানে কী কী আছে, কী কী রিওয়ার্ড আপনারা ফ্রিতে পাবেন, সেই সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং কীভাবে আপনারা এই Booyah Passটি ডিসকাউন্টে নেবেন সেইটা আমি আপনাদেরকে বলবো, এবং কবে কীভাবে ডিসকাউন্ট নিতে পারবেন, কীভাবে নেবেন, এ টু জেড আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তার জন্য অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখতে হবে এবং ভিডিওতে একটি লাইক করতে হবে, কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগে ভিডিওগুলো। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা কিন্তু জানি আমাদের যে Booyah Pass থাকে সেইটার মধ্যে কিন্তু ফ্রি রিওয়ার্ড তেমন থাকে না, একটা টি শার্ট আছে, নর্মালি কিছু জিনিস থাকে ফ্রি। ফ্রি আর কী দিব গেরি না, মাঝে মধ্যে যা দেয় তাই, এমনি তো ভালো কিছু গেরি না ফ্রিতে দিবে না। তো নতুন একটা কি এটা সামনে কি ইস্যু করতেছে, মানে এখন কি Booyah Pass-এ কি গ্লোয়াল স্কিন দেয় নাকি, কি দেখলাম এটা দেখতেছি। তো আমরা যদি যে এটা যদি Booyah Passটা নিই তাহলে কী পাবো? ফার্স্ট টাইম একটা লেডিসের বান্ডিল পাবো। অবশ্য লেডিস বান্ডিল ইউজ করি না, তাও কিন্তু অস্থির জোস লেভেলের বান্ডিল একটা পাইতেছি আমরা। তার সাথে আমরা পাইতেছি, মানে তোমরা জানো যে আমরা Booyah Pass নিলে কিন্তু 4টা ইমোট বেশি ইউজ করতে পারি। এমনিতে আমরা সবাই 8টা ইমোট ইউজ করি, কিন্তু Booyah Pass নিলে 12টা ইমোট ইউজ করা যায়। তারপর আমরা কি পাবো এখানে, এগুলা একটা বান্ডেল, সেটা একটা বক্স পাবো, সেটার মধ্যে ওইগুলো সব কিছু পেট সেটা আমাদের কাছে আছে। তারপর একটা গাড়ির স্কিন মনস্টার, ও বাই অস্থির, মানে আগুন ছুটতেছে চতুর্দিকে, অস্থির কিন্তু গাড়ির স্কিনটা। তারপরে পাবো একটা লুট বক্স, মানে ক্যাট বিড়াল, বিড়াল দিয়ে তৈরি করছে, সেই কিন্তু অস্থির। মানে প্রতিনিয়ত আমরা প্রতি মাসে যেগুলো পাই আর কি, অনেক সময় গান স্কিন দেয়, যে এখন কিন্তু একটা গান স্কিন এড করে দিয়েছে, মানে নতুন ডাবল রেঞ্জ সিঙ্গেল ম্যাগাজিন, মানে ভালো কিন্তু গান স্কিনটা আছে, দূর থেকে প্রচুর ভালো ড্যামেজ দিবে। হ্যাঁ, তারপরে কি একটা মাস্ক দিয়েছে অস্থির, কিন্তু এটা আমাদের মুসলিমের কিন্তু ক্ষেত্রে এটা সুবিধার না, কিন্তু আছে মোটামুটি ভয়ঙ্কর একটা মাস্ক। তারপরে আর কি দিছে আমাদের, একটা ব্যাগের স্কিন দিছে, অবশ্য বর্তমানে কেউ ব্যাগ ইউজ করে না। তারপরে আর কি আছে আমাদের Booyah Pass-এ, একটা ও মাই একটা গ্লোয়াল স্কিন দিছে। গ্লোয়াল স্কিনটা কিন্তু অস্থির ভাই, আমার কাছে সবথেকে কিন্তু এটা সবচেয়ে বেস্ট লাগছে। তোমরা অবশ্যই কমেন্টসে জানাবা গ্লোয়াল স্কিনটা তোমার কাছে কেমন লাগছে। মানে এটা কিন্তু আমরা দেখো অল্প কিছু ডায়মন্ড দিয়ে আমরা Booyah Pass নিলে এটা পেয়ে যাবো একদম ফ্রিতে। এমনিতে এরকম একটা গ্লোয়াল স্কিন নিতে গেলে আমাদের কমসে কম 1000 ডায়মন্ডের প্রয়োজন হবে। তারপর দিয়েছে লাস্টে আছে আমাদের স্পেশাল বান্ডিল। বান্ডিলটা হ্যাঁ বান্ডিল কিন্তু খুবই অস্থির, খুবই জোস। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবা। এখানে দেখো, এখান থেকে আমরা যদি নর্মালি Booyah Passটা কিনি লাগবে 319 ডায়মন্ড, আর আমরা যদি সবগুলো বান্ডেল গান স্কিনগুলো একবারে পেয়ে যেতে পাই ফ্রিতে, তাহলে আমাদের নিতে হবে 719 ডায়মন্ড দিয়ে। তো আমার মতে হলো তোমরা যদি 300 ডায়মন্ড দিয়ে নাও তাহলে বেস্ট হবে, কেননা আমরা যেহেতু প্রতিনিয়ত গেম প্লে করি, আমরা গেমের মাধ্যমে টোকেনগুলো বা আমাদের যে মিশন থাকে ওইগুলো নিয়ে আমরা কিন্তু ইজিলি নিয়ে নিতে পারবো।
পরে বান্ডেলগুলো। আর এখানে দেখো আমাদের কিন্তু নতুন একটা প্যাডওয়ালের মধ্যে দিয়েছে, যেখান থেকে তোমরা স্প্রিং মারে কিন্তু বুয়া পাস নিতে পারো। কিন্তু এখান থেকে আমার মনে হয় না ভালো হবে, কারণ এখান থেকে প্রচুর ডায়মন্ড লাগবে। ওইখানে আমরা 300 ডায়মন্ড পেয়ে যাবো, কিন্তু এখানে আমরা 300 ডায়মন্ড পাবো না, কারণ এখানে কিন্তু গেরিনা ডায়মন্ড কামার জন্য একটা দাম করছে আর কি। তো এখান থেকে তোমরা 300 ডায়মন্ড, আমি 300 দিয়ে নিয়ে নিলাম, তোমরা 300 দিয়ে নিয়ে নিবা। পরে আমরা কিন্তু গেমের মধ্যে আস্তে আস্তে নিয়ে নিতে পারবো। আমরা যেহেতু প্রতিদিন গেম প্লে করি প্রতিটা মুহূর্তে, সেই জন্য আমরা পরে নিয়ে নিতে পারবো। আমরা এখান থেকে দেখো আমরা নিয়ে নিছি। এখন এখান থেকে আমরা পেয়ে গেলাম যেগুলো ফ্রিতে আমরা যেহেতু আমি গেম প্লে করছি সেই জন্য রিওয়ার্ডগুলো পেয়ে গেছি আমি এখান থেকে। তো তোমরা যদি যারা ডিসকাউন্ট নিতে চাও অবশ্যই অপেক্ষা করতে হবে। আমরা জানি মাসের লাস্টের দিকে আমাদের বিভিন্ন ডিসকাউন্ট অফার আসে, সেখান থেকে বুয়া পাস তোমরা ডিসকাউন্ট নিতে পারবা। আর বর্তমানে 300 ডায়মন্ড, আগে কিন্তু 500 ডায়মন্ড নেওয়া লাগতো, এখন 319 ডায়মন্ড। সেটা তোমরা 319 ডায়মন্ড দিয়েও কিন্তু বুয়া পাস নিয়ে নিতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।